ব্রহ্মার পুত্র দক্ষরাজের এক কন্যা হয়ে জন্মগ্রহণ করেন মা সতী। সতী হলেন মহামায়া দেবী দুর্গার আদি রূপ। কথিত আছে, জন্মানোর সময় সতীর গায়ের রং ছিল কালো, পরবর্তীকালে তিনি গৌর বর্ণ ধারণ করেন। সতীর সাথে বিবাহ হয় মহাদেব শিবের। সতীর পিতা দক্ষ এই বিয়ে কোনোদিনও মেনে নেননি। তিনি ব্রহ্মা ও বিষ্ণুর পুজো করলেও কোনোদিন শিবকে ভক্তি করতে পারেননি, বরঞ্চ মহাদেবের প্রতি ছিল তার ক্ষোভ ও বিদ্বেষ। শিব শ্মশানে পড়ে থাকে, গায়ে ছাই ভস্ম মেখে থাকে, এসব বলে কটু কথাও শোনাতেন। একবার দক্ষ নিজের বাড়িতে এক যজ্ঞের আয়োজন করেন, যেখানে ত্রিলোকের সমস্ত দেব দেবী, ঋষি মুনি, রাজা সকলে আমন্ত্রিত হন। আমন্ত্রণ পান না শুধু মা সতী ও তার স্বামী মহাদেব। বিনা নিমন্ত্রণে শ্বশুরবাড়ি যাবার কথা শিব ভাবেননি, কিন্তু মা সতী তার বাপের বাড়ির এই বিশাল যজ্ঞের অনুষ্ঠানে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন। ত্রিকালদর্শী শিব বুঝতে পেরেছিলেন সতী যদি এই যজ্ঞে যায় তাহলে তাকে দক্ষের কাছ থেকে কেবল অপমানই শুনতে হবে। তাই তিনি সতীকে বাধা দেন। অহংকারী পিতা ও অভিমানী স্বামী, এই দুই পুরুষের মাঝে দোটানায় পড়েন এক নারী সতী। শিব, সতী ও দক্ষের এই গল্প আবারও সমাজেরই ছবি ফুটিয়ে তোলে। পুরুষরা নিজেদের ইচ্ছা অনিচ্ছার কথা বলতে গিয়ে অবজ্ঞা করে ফেলে নারীর স্বাতন্ত্র্য অস্তিত্বকে। কারোর কন্যা বা কারোর স্ত্রী হওয়া ছাড়াও সে নিজে একজন নারী, তার নিজের শক্তিশালী সত্তার কথা মনে করিয়ে দেওয়ার জন্যই সতী তার আদি রূপ মা কালীতে প্রকাশিত হন। সেই রূপ এতটাই ভয়ঙ্কর ও শক্তির প্রতীক ছিল যে স্বয়ং মহাদেবও তা দেখে ভয় পেয়ে যান। তখন সেদিক থেকে পালিয়ে যেতে অন্য দিকে চলে যান, কিন্তু সেখানেও সতীর আর এক রূপ মা তারার প্রকাশ হয়। এইভাবে শিব যেদিকে যেতে চান সেই দিকে সতীর এক একটা রূপ প্রকাশ হতে থাকে। দশ দিকে সতীর দশ রূপে প্রকাশ হয়: মা কালী, মা তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা। এক সময় মহাদেব শিব বুঝতে পারেন তিনি মাঝখানে দাঁড়িয়ে আর তাকে ঘিরে রয়েছে মা সতীর দশ মহারূপ। শিব প্রার্থনা করেন সতীকে নিজের রূপে ফিরে আসতে। সতী নিজের স্বরূপের সম্যক জ্ঞান দেবার পর আবার সতী রূপে ফিরে আসেন এবং তার বাপের বাড়ি দক্ষের কাছে যান। হয়তো মহাদেব ঠিকই ছিলেন, দক্ষের কাছ থেকে সতীর ভাগ্যে শুধু অপমানই জুটেছিল, কিন্তু একজন স্বামী হয়ে স্ত্রীর প্রতি অধিকার স্বরূপ এই বাধা দেওয়ার জন্যই সতীও নিজের রূপ প্রকাশ করেন। তিনি হচ্ছেন সূক্ষ্ম প্রকৃতি। শিবের সাথে বিবাহের জন্যই তিনি সতী রূপে প্রকাশিত হয়েছিলেন।
তাই নিজের স্বরূপ প্রকাশ করতে তার বিন্দুমাত্র দেরি হয়নি। সতী মায়ের দশ প্রকাশকেই দশ মহাবিদ্যা বলে। তন্ত্রমতে আরও অনেক বিদ্যা দিয়েই শক্তির আরাধনা করা যায়, কিন্তু এই দশ হলো দশ মহাবিদ্যা। মায়ের এই দশ মহাবিদ্যার প্রতিটি রূপ সম্বন্ধে আরও জানতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Dharma ও ফেসবুক পেজটিকে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।